এত রৌদ্র যে আর খাদ্য সংগ্রহ করতেই পারছি না। আজ বাসায় গিয়ে ওকে বলবো মাঝের মধ্যে যেন ও একটু খাবার সংগ্রহ করে আনে, আমার আর ভালো লাগছে না। কাক এতটাই অলস ছিল যে বিয়ের পর থেকে সে খাবার সংগ্রহ করে আনার কথা ভুলেই গেছে, কারণ সে সব সময় আরাম করে আর বেচারা কাকবউ ঘুরে ঘুরে খাবার সংগ্রহ করে আনে। কাক যতটা চালাক ছিল ঠিক ততটাই বোকা ছিল কাকবউ। কিন্তু কাকবউ এবার ঠিক করেছে যে খাবার সংগ্রহ করার জন্য কাককে সে বলবে।
কি ব্যাপার হলো, খাবার নিয়ে বউ এখনো এলো না কেন? এদিকে পেটের চামড়া যে শুকিয়ে যাওয়ার অবস্থা হয়েছে। যা দেখছি এবার থেকে ওকে তাড়াতাড়ি খাবার সংগ্রহ করতে পাঠাতে হবে, না হলে যে আর সহ্য করতেই পারছি না।
কাক যখন খিদের জ্বালায় কাকবউয়ের অপেক্ষা করছে, ঠিক তখনই কাকবউ খাবার নিয়ে হাজির হয়।
কি গো, তোমার এত দেরি হলো কেন? সে যাই হোক, দাও দেখি কি এনেছো। সে কখন থেকে খিদেতে পেটের ভিতরে জ্বালা করছে।
কাক তাড়াহুড়ো করে এতটাই খেতে ব্যস্ত ছিল যে বেচারা কাক বউয়ের এত কষ্টের কথা সে কিছুই বলল না।
আহ, কি শান্তি! শোনো বউ, কাল থেকে তুমি আর এত দেরি করে যেও না, কেমন? তাড়াতাড়ি যেও, না হলে যে এত খিদে সহ্য করা যাচ্ছে না।
কাকবউ কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলল, শোনো, আমি কালকে আর খাবার সংগ্রহ করতে যাব না, তুমি যেও।
কেন?
রোজই তো আমিই যাই, একদিন তুমি একটু যাও, আমার যে এখন করে খুব কষ্ট হয়।
না না, একে বেশি ঘাঁটানো যাবে না। আচ্ছা ঠিক আছে, যা বলবে তাই হবে। এখন আপাতত একটু বিশ্রাম নিই।
কি গো, আর কত ঘুমাবে? ওঠো, সন্ধ্যা হয়ে গেলে আর খাবার কিছু খুঁজে পাবে?
দাঁড়াও না বউ, আর একটু ঘুমাই। আজকের জন্য তুমি যাও না গো, পরের দিন থেকে আমিই যাব।
সব সময় তো যাই, আজ যাও না একটু। তাছাড়া এত ঘুমানো শরীরের পক্ষে ভালো না।
উফ, এই বউ দেখছি আমায় ছাড়বে না।
ঠিক আছে, তোমায় যেতে হবে না, আমিও যাব না, চলো দুজনে মিলেই ঘুমাই।
যাচ্ছি যাচ্ছি।
কাক বউয়ের অনেকবার বলাতে আর কোনো উপায় না পেয়ে কাককে খাবারের সন্ধানে যেতেই হলো।
উড়ে অনেক দূর তো এলাম, কিন্তু একটাও ঠিকঠাক খাবার পেলাম না। বউটার যে হঠাৎ কি হলো ভগবান জানে। কতই ভালো ছিলাম। ধুর, এইসব কাজ কি আর আমার জন্য? না না, আজ দিনটা যে করে হোক পার করি, তারপর কিছু একটা ব্যবস্থা করতেই হবে, না হলে যে এভাবে চলতে পারে না।
কাক আবারও খোঁজাখুঁজি শুরু করে। অনেক খুঁজে অবশেষে খাবারের সন্ধান সে পায়।
উফ বাবা, কতই না কষ্ট হলো এই এতটুকু খাবারের সন্ধান করতে।
এই প্রথমবার খাবারের সন্ধান করতে গেছে, কি জানি কি করছে। এখন মনে হচ্ছে সঙ্গে করে আমি গেলেই ভালো হতো। কাক বউ সবে যাবে বলে ঠিক করে, আর ঠিক তখনই কাক হাঁপাতে হাঁপাতে উড়ে আসে।
বউ, বউ, একটু জল দাও, কষ্ট, অনেক কষ্ট।
দিচ্ছি দিচ্ছি। একদিন খাবার সন্ধান করতে গিয়ে কি অবস্থা করেছো। এই নাও জল।
আহ শান্তি। খাবারের সন্ধান করতে কতই না কষ্ট বউ।
শোনো, তোমাকে আর পরের দিন থেকে যেতে হবে না, আমিই যাব। আহারে, তোমাকে আমার পাঠানোটা একদম উচিত হয়নি, আমাকে তুমি ক্ষমা করে দাও গো।
না না বউ, এ তুমি কি বলছো? এতদিন তো আমিই তোমার সাথে অন্যায় করেছি, এতদিন তো তুমিই আমাকে খাবারের সন্ধান করে মুখের সামনে হাজির করেছো। আমি এতদিন বুঝতে পারিনি যে খাবার সন্ধান করার জন্য তোমাকে কতই না কষ্ট করতে হয়েছে। তাই বউ, তুমিই আমাকে ক্ষমা করে দাও গো।
ছাড়ো এসব কথা, একটু বিশ্রাম নিয়ে নাও দেখি। আহা, কি অবস্থায় হয়েছে। ঘুমাক একটু, আমি যাই ওর জন্য ভালো ভালো মিষ্টি ফলের সন্ধান করে নিয়ে আসি।
কাকবউ পরের দিন সকালে যখন খাবারের সন্ধান করতে যাবে বলে ঠিক করে, ঠিক তখনই কাকের ঘুম ভেঙে যায়।
বউ,
ও, তোমার ঘুম ভেঙে গেছে?
হুম।
তুমি একটু অপেক্ষা করো, আমি চটপট খাবার নিয়ে আসছি।
না, দাঁড়াও।
কেন? দেরি হয়ে যাবে তো, এরপর আবার রৌদ্র উঠবে, তখন কতই না কষ্ট হবে আমার।
তাই জন্য তো বলছি দাঁড়াও।
এ তো দেখছি মহা মুশকিলে পড়া গেল। আচ্ছা দাঁড়ালাম, এবার বলো কি করতে হবে?
চলো, আজ আমিও তোমার সাথে খাবারের সন্ধানে যাব।
কি কি বললে তুমি?
তোমার সাথে যাব, দুজনে মিলে খাবারের সন্ধান করব, এটাই বললাম, শুনতে পেয়েছো? তাহলে এবার চলো যাওয়া যাক।
ই আমি কি শুনলাম? হুম, চলো। তারপর তো দুজনে মিলে প্রথমবার জঙ্গলে খাবারের সন্ধান করতে গেল।
জানো, আজকে না উড়তে আমার খুব ভালো লাগছে। প্রথমবার তোমার সাথে একসাথে উঠছি। এতদিন কেন যে আমি বোকার মতো ঘুমাতাম আর তোমাকে একা পাঠাতাম, নিজের প্রতি কেমন যেন রাগ হচ্ছে এখন।
ছাড়ো না আগের কথা, এখন না হয় আজকের এই সুন্দর মুহূর্তটা আমরা উপভোগ করি। আগের দিনের কথা ভেবে কেন আজকের এই দিনটা নষ্ট করব?
ঠিক কথা বলেছ বউ।
তারা দুজনে মনের আনন্দে খোলা আকাশে উড়ে খাবারের সন্ধান করতে থাকে আর জীবনের সঠিকই মানে খুঁজতে থাকে।
বউ, প্রতিদিন কিন্তু একসাথে খাবার সন্ধানে আসব, তুমি কিন্তু না বলতে পারবে না।
আচ্ছা বাবা, ঠিক আছে। একবার যে সুযোগ পেয়েছি আর ছাড়া যায় নাকি,
কি বলো?